রিসেন্ট খবর আশা করি আপনারা সবাই জানেন যে ন্যাটোতে নতুন দুইটা দেশ সুইডেন আর ফিনল্যান্ডের যোগ দেওয়া নিয়ে ব্যাপক ক্যাচাল হইছিল। আর এইটা নিয়ে সবচেয়ে বড় বিবাদ তৈরি করে যেই দেশটা তার নাম তুরস্ক। ভাই সোজা কথায় ন্যাটোতে সুইডেন আর ফিনল্যান্ড যোগ দিতে চাইছে, তুরস্ক এই ব্যাপারটাতে পজিটিভ কোনো মনোভাব দেখাইতেছিল না। এইখানে তাইলে বেশ কিছু প্রশ্ন চলে আসে, তুরস্ক কেন এই দুইটা দেশকে ন্যাটোতে নিতে চায় না? তুরস্ক এমন কোন সুপার পাওয়ার হয়ে গেছে যে ওদের না ভোট ন্যাটোতে এত বেশি পরিমাণে ম্যাটার করতেছে? আর সবচেয়ে বড় কথা, একটা মুসলিম দেশ হয়েও তুরস্ক কিভাবে ন্যাটোতে যুক্ত হয়েছিল, এই পুরো ব্যাপারটি আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তুরস্ক মুসলিম দেশ হওয়ার পরও কেন ন্যাটোতে জয়েন করছে এইটা বোঝার জন্য ন্যাটো ব্যাপারটা আসলে কি এটা একটু আপনাদেরকে ধরায় দেই। ভাই ন্যাটো কিন্তু হইতেছে একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। অর্গানাইজেশনগুলো কয়েক ধরনের হইতে পারে, কিছু কিছু আছে ট্রেড অর্গানাইজেশন, কিছু আছে মিলিটারি অর্গানাইজেশন বা সামরিক জোট। এই ন্যাটো কিন্তু হইতেছে একটা মিলিটারি অ্যালায়েন্স বা সামরিক জোট। ওর মেইন উদ্দেশ্য হইতেছে অনেকগুলা দেশ মিলা একসাথে হবে যাতে করে ওরা একে অপরের সিকিউরিটি বা নিরাপত্তাটা নিশ্চিত করতে পারে। ওদের মোটিভেশনটা হইতেছে attack on one is an attack on all. সোজা বাংলায় ন্যাটোভুক্ত যে দেশগুলো আছে ওদের একটা দেশের উপরে আপনি যদি আক্রমণ করেন সবগুলা দেশ ধইরা নিবে ওদের সবার উপরেই আসলে আক্রমণটা করা হয়েছে। কাজেই একটা দেশের উপরে আক্রমণ করলে বাকি সবগুলা দেশ একজোট হয়ে আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে। এইটাই জেনারেলি সামরিক জোটগুলার মূল নীতি হয়ে থাকে। ইতিহাসে এরকম আরেকটা জিনিস ছিল যার নাম ওয়ারস প্যাক্ট। এটা 1955 সালে স্বাক্ষরিত হয়েছিল, অনেকটা ন্যাটোর মতনই একসাথে হয়ে একটা সামরিক জোট, যেটা ইস্টার্ন ব্লকের অনেকগুলা country including Soviet Union, Poland, East Germany, Czechoslovakia, Hungary, Romania আর বুলগেরিয়া, ওরা এটা গঠন করছিল যখন ন্যাটো গঠিত হয় সেইটার জবাব দেওয়ার জন্য। ইতিহাসের এরকম আরেকটা অর্গানাইজেশন হইতেছে কালেকটিভ সিকিউরিটি ট্রিটি অর্গানাইজেশন বা CSTO, যেটা 2002 সালে গঠিত হয়। এইখানে আগের সোভিয়েত ইউনিয়নের কিছু রাষ্ট্র যেমন Russia, Belarus, Armenia, Kazakhstan, Kyrgyzstan আর তাজিকিস্তান, ওরাও এরকম একটা সামরিক জোট গঠন করে আর ঠিক করে নেয় যে আমাদের কারো একজনের উপরে যদি আঘাত আসে এটা সবার উপরে আঘাত হিসেবে বিবেচিত হবে। তো আবার যদি আপনাদেরকে একটু ন্যাটোতে নিয়ে যাই, 1949 সালের 4 এপ্রিল ন্যাটো গঠিত হয়, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। যদি আপনাদের ভূগোলের কোনো জ্ঞান থাকে আপনারা বুঝবেন নর্থ আটলান্টিক মানেই বুঝাইতেছে কি। আপনারা যদি ম্যাপটা খেয়াল করেন, ইউরোপ আর উত্তর আমেরিকা এই দুইটা জায়গার মাঝখানে বিশাল একটা পানি আছে। এই পানিটাই কিন্তু হইতেছে উত্তর আটলান্টিক মহাসাগর। এতে করে কিন্তু জিনিসটা একদম পানির মতন সহজ। এই উত্তর আটলান্টিক মহাসাগরের তীরবর্তী যে দেশগুলো আছে ওদেরকে নিয়েই যে মিলিটারি অর্গানাইজেশন সেটাই হচ্ছে ন্যাটো। একটু যদি আপনাদেরকে সামনে আগায় নেই, যখন 1949 সালে ন্যাটো গঠিত হয়েছিল, চিন্তা করেন তো এই ন্যাটোর মধ্যে কয়টা দেশ ছিল? মাত্র 12টা। আর আজকে 74 বছর পরে ন্যাটোর মধ্যে কয়টা সদস্য একটু গেস করেন?
31টা। এদেরই সর্বশেষ সদস্য হচ্ছে আজকের ফিনল্যান্ড, যাদেরকে গত 4 এপ্রিল ন্যাটোর 74তম প্রতিষ্ঠা বার্ষিকীতে ধুমধাম করে যুক্ত করা হয়েছে। সুইডেন কিন্তু বাইরে থেকে হাততালি দিয়াই গেছে, নিজেরা এখন পর্যন্ত ঢুকতে পারে নাই। এইটার ব্যাখ্যাটাও আসতেছে, একটু অপেক্ষা করেন। তুরস্ক আর ন্যাটোকে নিয়ে যত কথাই হোক না কেন, আমি জানি প্রবাসী বাংলাদেশিরা এই ধরনের জিওপলিটিক্যাল ইস্যুকে অনেক পছন্দ করেন। আর যারাই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার তরফ থেকে স্যালুট। বাংলাদেশের ইকোনমিতে আপনাদের অবদান আসলেই অনেক বড়। আপনাদের সবার জন্য কাজ করে এইরকম একটা অ্যাপ আছে আমার কাছে, যার নাম Taptap Send। এইটা খুবই অসাধারণ একটা অ্যাপ, যেটা দিয়ে আপনি খুব সহজেই দেশে টাকা পাঠাইতে পারবেন আপনার পরিবারের কাছে। এইটার সবচেয়ে বড় সুবিধা হইতেছে এইটা ইউজ করতে কোনো চার্জ কাটে না, আর ট্রান্সফারের উপরে কোনো কমিশন নাই, মানে জিরো চার্জ, হিডেন কোনো কিছুই নাই। এইটা ছাড়াও সব মানি ট্রান্সফার প্ল্যাটফর্ম থেকে বেশি এক্সচেঞ্জ রেট এইটা দিতেছে, মানে কনভার্সন রেটের কথা আমি বলতেছি। খুব তাড়াতাড়ি আপনার টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। দেশে যাকে টাকা পাঠাবেন আপনি তার বিকাশে বা ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা পাঠানো যায়। সব থেকে ইন্টারেস্টিং জিনিস, যদি ট্যাপট্যাপ সেন্ডের নতুন ইউজার আপনি হয়ে থাকেন তাহলে প্রথমবার টাকা পাঠানোর সময় এই কোড Enayet ENAYET এইটা যদি ব্যবহার করেন তাইলে যত ডলার বা যত পাউন্ড বা যত ইউরো আপনি পাঠাইতেছেন তার সাথে $10 বা 10 পাউন্ড বা 10 ইউরো আপনি বোনাস পাবেন। অ্যাপটা ডাউনলোড করার সব কিছু বিস্তারিত পোস্ট আর কমেন্টের মধ্যেই দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে আপনি জলদি ডাউনলোড করে নিতে পারেন। ব্যবহার করুন Taptap Send app. এখন 1949 সালে তো ন্যাটো গঠিত হয়েছে, কিন্তু এর পিছনের মেইন কারণটা কি ছিল এইটা একটু ক্লিয়ার করি আপনাদেরকে। দেখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আপনার প্রশ্ন থাকতেই পারে 1945-এ ভাই তোরা তো জাতিসংঘ এটা গঠিত করছসই, মাত্র 4 বছরের মাথায় 1949 সালে এমন কি হয়ে গেল যে তোদের আন্তঃমহাদেশীয় একটা জোট গঠন করা দরকার পড়লো, তাও যেটা কোনো নর্মাল জোট না, একটা সামরিক জোট। এর প্রধান কারণ ছিল রাশিয়া বা তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। 1945 সালে বিশ্বযুদ্ধটা শেষ হয়েছে, ভালো কথা। সেই 1945 সালে তোরা সবাই মিলে জাতিসংঘ গঠন করলি, ওইটাও ভালো কথা। কিন্তু এই যুদ্ধটা শেষ হইতে না হইতেই এই দুইটা বড় শক্তি একে অপরকে সন্দেহ করা শুরু করে, যাদের নাম আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন। মজার ব্যাপার হইতেছে বিশ্বযুদ্ধের সময় এই দুইজন কিন্তু একই পক্ষে ছিল, কিন্তু যেই না যুদ্ধটা শেষ হইছে ওরা একজন আরেকজনের মুখ দেখা বন্ধ করে দিছে। এই যে এই দুইটা দেশ একই পক্ষে যুদ্ধ করলো, আবার যুদ্ধ শেষ হওয়ার পরেই এরা একজন আরেকজনের প্রতিপক্ষ হয়ে গেল। এদেরকে বলা হয় জ্যাকেল অ্যালাইস বা খ্যাকশিয়াল মিত্র। তার মানে হইতেছে ওরা আসলে বন্ধু বা মিত্র না, যেহেতু ওদের কমন শত্রু আছে আর ওদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদেরকে জিততে হবে, এই কারণে শুধু ওরা একই পক্ষে যুদ্ধ করছে, যুদ্ধটা শেষ, বন্ধুত্ব শেষ। তবে ইন্টারেস্টিং ঘটনা হইতেছে, শুধুমাত্র এই কারণেই কিন্তু আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে দ্বন্দ্ব দেখা দিছিল ব্যাপারটা এমন না। এইটার পিছনে এক্সপার্টরা আরো অনেকগুলা কারণকে দায়ী করেন, বাট সেই ব্যাখ্যাটাতে আজকে যাব না। যদি মোট কথা আপনাদেরকে বলি, ক্রিস্টোফার নোলানের ওপেনহাইমারের ট্রেইলার কিন্তু অলরেডি দিয়া দিছে, আপনারা জানেন। এই ওপেনহাইমার, বিজ্ঞানী ওপেনহাইমারকে দিয়া আমেরিকা যে গোপনে পারমাণবিক শক্তি ডেভেলপ করছিল, যেটা পরবর্তীতে জাপানের উপরে ফেলা হয়েছে, এই পুরা ঘটনাটা আমেরিকা সোভিয়েত ইউনিয়নকে জানায় নাই। বোমাটা পড়ার পরে হঠাৎ করে সোভিয়েত ইউনিয়ন টের পাইছে, কিরে ভাই আমেরিকা দেখি বোমা ফেলাই দিল, আমরা তো কিছু জানি না এই ব্যাপারে। খেয়াল করবেন ওরা দুইজন কিন্তু একই পক্ষে ছিল বিশ্বযুদ্ধে, কিন্তু তারপরও আমেরিকা সোভিয়েত ইউনিয়নকে বোমা ফেলার ঘটনাটা জানানোর প্রয়োজন মনে করে নাই। ওই সময় যুদ্ধ চলতেছিল, তখনও ওরা কিন্তু একে অপরের প্রতিপক্ষ হয় নাই, একই পক্ষে যুদ্ধ করতেছিল, তারপরেও একজন জানে না আরেকজন যে এত বড় বোমা ফেলাইতেছে। এতে করে যুদ্ধ যখন চলতেছে তখনই সোভিয়েত নেতা জোসেফ স্টালিনের মনের মধ্যে সন্দেহ দানা বাঁধতে শুরু করে। এছাড়া আরো অনেকগুলা ঘটনা মনের মধ্যে ওদের সন্দেহ আরো বেশি দৃঢ় করে দেয়, আর এর থেকে শুরু হয় কোল্ড ওয়ার বা স্নায়ু যুদ্ধ বা শীতল যুদ্ধ বা ঠান্ডা যুদ্ধ, যেটাই বলেন আপনি। তখন সোভিয়েত ইউনিয়নে একজন মার্কিন কূটনীতিক নিযুক্ত ছিলেন, নাম হইতেছে জর্জ এফ কেনান। উনি একটা বেনামি লেখা প্রকাশ করেন the long Telegram নামে, যেখানে তার কোনো নাম ছিল না। উনি সেখানে নিজের নাম দেন মিস্টার এক্স। এটার কারণ হইতেছে উনি যেই সময় এই টেলিগ্রামটা সেন্ড করেন উনি তখন সোভিয়েত ইউনিয়নের ভিতরেই ছিলেন। এই কারণে যেহেতু তার সিকিউরিটির ব্যাপার, উনি আসল নাম ব্যবহার করা থেকে বিরত ছিলেন। উনি সেই টেলিগ্রামে একটা খুবই বিখ্যাত শব্দ ব্যবহার করেন, যেটা হচ্ছে কন্টেইনমেন্ট, যেটাকে বাংলা করলে আপনি পড়বেন টেনে ধরা। এর মূল ভাবটা হইতেছে সোভিয়েত ইউনিয়ন ইউরোপের পূর্বে আর মধ্য এশিয়ায় নিজেদের যে প্রভাবটা আছে এটা সম্প্রসারণ করতে চাইতেছে, আর দ্রুত এটাকে কন্টেইন করতে হবে, ধরে ফেলতে হবে, আটকায় রাখতে হবে। পুরা লেখার মূল ভাবই ছিল এইটা, আর এইটাকে কিন্তু বলা হয় কন্টেইনমেন্ট পলিসি, বিখ্যাত একটা জিনিস। এতে করে আমেরিকার কিন্তু চিন্তা বাড়তে থাকে, ওরা চিন্তা করতে থাকে সোভিয়েত ইউনিয়নের আগ্রাসন থেকে ইউরোপকে কিভাবে রক্ষা করা যায়। এইটা যদি না হয় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে, কারণ প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার মাত্র 20 বছরের মধ্যে কিন্তু আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখছিলাম। সেইটার জন্য এমন কিছু একটা করতে হবে যাতে অগণতান্ত্রিক কোন একটা দেশের হাতে দখল পুরোপুরিভাবে চলে না যায়। এই সবগুলা ধারণার সমষ্টিগত ফলই কিন্তু হইতেছে উত্তর আমেরিকা আর ইউরোপের পশ্চিম অংশের 12টা দেশকে নিয়ে ন্যাটোর মতন সামরিক জোট গঠন করা। এতক্ষণ আপনারা বুঝে গেছেন ন্যাটো জিনিসটা আসলে কিরকম। এখন আসা যাক ন্যাটোতে তুরস্কের মতন একটা মুসলিম দেশ কিভাবে যুক্ত হইল। ন্যাটো তো হইতেছে একটা পশ্চিমা সামরিক জোট, আর তুরস্ক তো পশ্চিমা জোটকে মোটেই ভালোভাবে দেখে না। তাইলে ওরা ভাই এই জোটের মধ্যে জয়েন করছিল কিভাবে? এইটা বুঝতে হইলে আপনি আজকের তুরস্ককে দিয়ে তুরস্ককে বিচার করলে হবে না, সেই আমলের তুরস্ক আর আজকের তুরস্ক সেম না। ঘটনা হইতেছে তুরস্ক আর গ্রিস 1952 সালে একসাথে ন্যাটোতে জয়েন করছে। একটু খেয়াল রাখবেন, সেটা কিন্তু হইতেছে আমাদের ভাষা আন্দোলনের বছর। আমরা আজকে যেরকম তুরস্ককে একটা মুসলিম প্রধান দেশ হিসেবে দেখি, 1952 সালের তুরস্ক কিন্তু মোটেই এমনটা ছিল না। তখন তুরস্ক ছিল একটা আগাগোড়া সেকুলার বা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আমরা সেই সময়ের তুরস্কের কথা বলতেছি যখন তুরস্কে মহিলাদের হিজাব পরা নিষিদ্ধ ছিল। আমরা সেই তুরস্কের কথা আলোচনা করতেছি যেই তুরস্কে আজান আরবিতে দেওয়া নিষিদ্ধ ছিল। এইগুলো ছাড়াও আরো বহুত অদ্ভুত কাবজাব আছে। সদ্য সেকুলার হওয়া একটা দেশ, ওরা সেকুলারিজমকে একেবারে মনে প্রাণে ধারণ করতেছিল। সংবিধানে সেকুলারিজমের কথা স্পষ্টভাবে বলা ছিল। এই কারণে ইসলামিক ভাবধারার কোনো কিছুই তেমন একটা অবশিষ্ট ছিল না। এমনকি আপনারা জানেন বিখ্যাত আয়া সোফিয়া মসজিদকেও কিন্তু জাদুঘরে রূপান্তরিত করে দেওয়া হয়েছিল, যেটা রিসেন্টলি কিছুদিন আগে এরদোয়ানের নেতৃত্বে আবারও মসজিদে রূপান্তর করা হয়েছে। তো ওভারঅল তুরস্ক কিন্তু সেই সময় কোনো ইসলামিক রাষ্ট্র ছিল না। আরেকটা ব্যাপার আপনাদের মাথায় রাখতে হবে, তুরস্কের সেনাবাহিনী এখন যেরকম শক্তিশালী ওই সময় কিন্তু ততটা শক্তিশালী ছিল না। এখন তুরস্ক মিলিটারি দিক থেকে অনেক আগায় গেছে ভাই। ওদের নিজেদের যে ড্রোন উৎপাদন ব্যবস্থা বায়রাক্তার নাম, এটা পুরা বিশ্বের মধ্যে সেরা। এছাড়াও 5G, UV, jet plane, drone carrier, warship এইগুলা নিজেদের দেশেই ওরা উৎপাদন করতেছে। কিন্তু সেই সময়ে তুরস্ক এইগুলা নিজেদের দেশে উৎপাদন করা তো দূরে থাক, অন্যদের কাছ থেকে যে কিনে আনবে এইটাও করতে পারতেছিল না। সোজা কথায় তুরস্ককে তখনকার পাওয়ারফুল যে কান্ট্রিগুলো আছে ওরা দুধ ভাত হিসেবে দেখতো, গুনতই না, বরং ওরা সবসময় এই ধান্দায় থাকতো এই তুরস্ককে কিভাবে নিজেদের স্বার্থে ব্যবহার করা যায়। এই কারণে একটা ইন্টারেস্টিং উক্তি আছে, টার্কিশ ভাষায় উক্তিটা হইতেছে এরকম, আপনারা যেরকম স্ক্রিনের মধ্যে দেখতেছেন টেক্সট আকারে লেখা আছে, আমি এটা বাংলায় বলি। দাবার বোর্ডে তুরস্ক আজকে ঘোড়া কিংবা নৌকা হইতে পারে, কিন্তু সেই সময় তুরস্ক শুধুই এক সৈন্য ছিল। অর্থাৎ সেই সময় বড় রাজারা এই তুরস্ককে যেমনে ইচ্ছা সামনে ব্যবহার করত, তুরস্কের নিজের কোনো ক্ষমতা ছিল না। তো সেই সময় তুরস্কের যে ভৌগোলিক অবস্থানটা আছে তার জন্য তুরস্কের একটা বড় দুশ্চিন্তা ছিল সোভিয়েত ইউনিয়ন। যেইভাবে ওই সময় সোভিয়েত ইউনিয়ন ইউরোপের একটার পর একটা রাষ্ট্রকে নিজেদের মধ্যে নিয়ে নিতেছিল, তুরস্কের একটা ভয় ছিল কোন দিন আবার সোভিয়েত ইউনিয়ন ওদের উপর আক্রমণ করে ওদেরকে সোভিয়েতের ভিতরে নিয়ে নেয়। আর তুরস্কের ওই সময়ের যে বাজে সামরিক শক্তি, এইটা দিয়ে ওরা সোভিয়েত ইউনিয়নের মোকাবেলা জীবনেও করতে পারবে না। এইটা তুরস্কের জাতীয় নিরাপত্তার জন্য বেশ বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াইছিল। এর অন্যতম কারণ ছিল বাণিজ্য বা ব্যবসা করার জন্য সোভিয়েত ইউনিয়নের দরকার ছিল গরম জলপথ, অর্থাৎ যেই দিক দিয়ে জাহাজ গেলে বরফে আটকানোর সম্ভাবনা কম থাকবে, সেইটা একমাত্র তুরস্কের বসফরাস প্রণালী আর দারদানেল প্রণালীর মাধ্যমে চলাচল করতে পারত সোভিয়েত ইউনিয়ন। এইটা ছাড়াও তুরস্কের পূর্ব দিকের কার্স, আরি, আর্তভিন, ইদির অঞ্চলগুলো দখলের পায়তারা করতেছিল তারা। এইটার কারণে বড় কোনো জোটে যুক্ত হওয়া ছাড়া আর কোনো উপায় তুরস্কের হাতে ছিল না। আজকের দিনে আমরা দেখি ছোট কোনো রাষ্ট্র যখন ন্যাটোতে এসে যোগ দিতে চায়, তাদের মূল উদ্দেশ্য থাকে এই কালেকটিভ সিকিউরিটি। ওদের উপরে যদি অন্য কোনো দেশ আক্রমণ করে তাইলে বড় দাদারা যারা আছে ওরা এসে ওদেরকে রক্ষা করবে। তো এই কারণে তুরস্ক চাইতেছিল ওরা যাতে তাড়াতাড়ি ন্যাটোর মধ্যে যোগ দিতে পারে। 1949 থেকে 1952 সাল এই উইন্ডোতে তুরস্কের অনেক রাষ্ট্রপ্রধান আমেরিকা সফর করে যাতে ন্যাটোতে তুরস্ককে অন্তর্ভুক্ত করা হয়। তখন তুর্কি রাষ্ট্রপ্রধান ছিলেন ইসমেত ইনোনু এবং 1950 সাল থেকে আদনান মেন্দেরেস। ওরা ন্যাটোতে যোগ দেওয়ার জন্য বারবার আগ্রহ দেখাইতেছিল, কিন্তু আমেরিকা তাদেরকে তত একটা পাত্তা দিতেছিল না। এরপরেই আসে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। 1950 সালে কোরিয়া যুদ্ধ শুরু হয়। জাতিসংঘ আহ্বান জানায় সব দেশকে যাতে ওরা দক্ষিণ কোরিয়াকে বাঁচানোর জন্য সৈন্য পাঠায়। কিন্তু ভাই মাত্র 5টা বছর আগে একটা বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, ভাই বুঝতেছেন, বিশ্বযুদ্ধ শেষ হয়েছে। এই কারণে কোনো দেশই তেমন একটা আগ্রহ দেখাইতেছিল না কোরিয়ায় সৈন্য পাঠাইতে। তো যুক্তরাষ্ট্র সবাইকে আহ্বান জানায় ভাই সৈন্য পাঠা, সৈন্য পাঠা, সৈন্য পাঠা। তখন তুরস্ক ভাবলো ভাই এইটাই তো সুযোগ, যেখানে অন্য কোনো দেশ আগ্রহ দেখাইতেছে না সেখানে আমরা যদি আমাদের সৈন্য পাঠাই তাইলে পশ্চিমা শক্তির নজরে আমরা আরো বেশি পড়বো, আমাদের অপরচুনিটিটা বাড়বে। তা না হলে খেয়াল করেন তুরস্ক কই, কোরিয়া কই, এক মাথা থেকে আরেক মাথা ওয়ার্ল্ডের, ওই জায়গার মধ্যে তুরস্কের সৈন্য পাঠানোর আর কোনো ইনসেন্টিভই নাই। ইভেন কোরিয়াতে তাদের কোনো ভূ রাজনৈতিক স্বার্থ ছিল না যে আচ্ছা কোরিয়া তো আমাদের পাশাপাশি দেশ, একটু সৈন্য পাঠাইলে বুঝি খুশি হবে। এক আর একমাত্র কারণ ছিল মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ পশ্চিমা জোটের সুনজরে পড়া, যে কারণে ওরা 5090 জন সৈন্য পাঠায় দেয়। আমেরিকা কিন্তু প্রকাশ্যে তুরস্কের এই সৈন্য পাঠানোকে প্রশংসা করে। যেহেতু আদনান মেন্দেরেস ছিল তখনকার তুর্কি রাষ্ট্রপ্রধান, প্রফেসর উইলিয়াম হেইল উল্লেখ করতেছেন, undoubtedly Menderes and his colleagues were mainly concerned to exploit this apt opportunity to prove Turkey's value and loyalty to the West and thus gain admission to the Atlantic Alliance. তার মানে বুঝে যাইতেছেন কোরিয়াতে তুরস্ক যে সৈন্য পাঠাইছে এটার মূল উদ্দেশ্যটা কি ছিল, নিয়তটা কি ছিল। সত্যি কথা বলতে হ্যাঁ, ওরা সাহায্য করছে দক্ষিণ কোরিয়াকে, এটা কোনোভাবেই অস্বীকার করা যাবে না। 3 বছরের যুদ্ধে প্রায় 25,000 তুর্কি সেনা কোরিয়ার পক্ষে যুদ্ধ করছিল দক্ষিণ কোরিয়া। মজার ব্যাপার হইতেছে সেনা পাঠানোর ঠিক এক সপ্তাহের মধ্যে তুর্কি রাষ্ট্রপ্রধান আদনান মেন্দেরেস আবার আমেরিকাকে অ্যাপ্রোচ করেন ন্যাটোতে জয়েন করার জন্য। পুরা কাহিনীটা হইতেছে ভাই আপনারা বলার সাথে সাথে আমরা কিন্তু সৈন্য পাঠাই দিছি, একটুও কিন্তু আমরা লেট করি নাই, তাই বস আমাদের ব্যাপারটা একটু যদি দেখেন তাহলে কিন্তু ভালোই তো। আর আসলেই এরপরে পশ্চিমা জোট তুরস্ককে ন্যাটোতে নিবে কিনা এই ব্যাপারে সত্যি সত্যি শক্তিশালীভাবে ভাবতে শুরু করে। তুরস্ককে ন্যাটোতে নেওয়ার জন্য কি কি কারণ থাকতে পারে এইটা নিয়েও আলোচনা হয় 1951 সালে। এরপরে 1952 সালের 18ই ফেব্রুয়ারিতে তুরস্ক আর গ্রিসকে একসাথে ন্যাটোতে অন্তর্ভুক্ত করা হয়। খেয়াল রাখবেন এই 18 ফেব্রুয়ারির মাত্র 3 দিন পরেই কিন্তু আমাদের 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের তারিখ। যদিও এই দুইটার মধ্যে কোনো কানেকশন নাই, আপনাদের মনে রাখতে সুবিধা হবে 1952 সালে 21শে ফেব্রুয়ারিতে ভাষা আন্দোলন হয়েছিল, তার ঠিক 3 দিন আগে তুরস্ক ন্যাটোতে জয়েন করছে। সো ওভারঅল এতক্ষণের মধ্যে বুঝা গেছেন তুরস্ক কেন ন্যাটোতে জয়েন করছিল, কারণ ওই সময়কার বাস্তবতা তুরস্কের ক্ষেত্রে যেটা মূলত ভূ রাজনৈতিক অবস্থা ছিল এখনকার তুরস্কের মতন ছিল না। এইবার আপনাদেরকে একটু বর্তমান সময়ে নিয়ে আসি, কেন ফিনল্যান্ড ন্যাটোতে জয়েন কইরা ফেলছে আর সুইডেন এখন পর্যন্ত পারে না। দেখেন, জাতিসংঘে যেমন কোনো একটা নির্দিষ্ট প্রস্তাব পাশ করার জন্য সংখ্যাগরিষ্ঠ বা মেজরিটির ইয়েস ভোট লাগে, ন্যাটোতে শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠের হ্যাঁ ভোট হইলেই হবে না, সকল সদস্যের হ্যাঁ ভোট লাগবে। ধরেন নতুন একটা সদস্য জয়েন করতে চাইতেছে, পুরা ন্যাটোর মধ্যে এখন যেই পরিমাণ দেশ আছে সবার মধ্যে একজন যদি বলে যে না ওকে নেওয়া যাবে না, তাইলেই এই সদস্যকে ন্যাটোতে অন্তর্ভুক্ত করা যাবে না। আর এই সুযোগটাই কাজে লাগাইছে তুরস্ক। আগেই তো আপনারা বুঝতে পারছেন সেই 1952 সালের তুরস্ক আর আজকের 2023 সালের তুরস্কের মধ্যে আকাশ পাতাল তফাৎ। ওরা এখন বিশ্ব রাজনীতির একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার আর একটা আঞ্চলিক শক্তিও। সেই কারণে তুরস্ক এখন আর অন্যদের সিদ্ধান্তের উপরে সম্পূর্ণ নির্ভরশীল না। কুর্দি বিচ্ছিন্নতাবাদী সংগঠন PKK এর নিষিদ্ধকরণকে হাতিয়ার করছে তুরস্ক। তো তুরস্ক বলতেছে সুইডেন আর ফিনল্যান্ড ওদেরকে অবশ্যই এই সংগঠনকে সাপোর্ট বা নৈতিক সমর্থন দেওয়া বন্ধ করতে হবে এবং প্রয়োজনে ওদেরকে নিষিদ্ধ করতে হবে। তা যদি না করে ন্যাটোতে তুরস্ক ওদেরকে নিতে দিবে না। পরবর্তীতে বাধ্য হয়ে সুইডেন আর ফিনল্যান্ড আশ্বাস দেয় যে ওরা ওদেরকে নিষিদ্ধ করবে। কিন্তু কয়েক মাস আগে সুইডেনে পবিত্র কুরআন শরীফ পোড়ানোর ঘটনায় তুরস্ক আবার বাইকা বসে, জানায়া দেয় সুইডেন এইরকম কাজ করছে দেখে আমরা সুইডেনকে নিব না, তবে ফিনল্যান্ডকে আমরা ইয়েস ভোট দিয়ে দিব। এই কারণে গত 4 এপ্রিল ফিনল্যান্ড ন্যাটোর মধ্যে জয়েন কইরা ফেললেও সুইডেন এখনো ঝুলে আছে তুরস্কের হ্যাঁ ভোটের অপেক্ষায়। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এইটা খুব স্পষ্ট জানায় দিছে, সুইডেন যতদিন পর্যন্ত এরকম পবিত্র ধর্মগ্রন্থ অবমাননা বন্ধ না করবে ততদিন তারা সুইডেনের ব্যাপারে নেগেটিভ থাকবে। দেখার বিষয় সুইডেন কবে এই গ্রিন সিগন্যালটা পায় আর তুরস্ক কতদিন এই সিদ্ধান্তে অটল থাকে, কেননা দিন শেষে সবই কিন্তু হইতেছে ন্যাশনাল ইন্টারেস্টের চাল। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওর রিসার্চটা করছে the boss Sourav তৌহিদ। এই রিসার্চটা ও খুবই সময় নেওয়া করছে তিনটা আলাদা আলাদা ভাষার বই আর ম্যাটেরিয়ালস থেকে, বাংলা, ইংরেজি আর টার্কিশ। তুরস্কের কোর লেভেলের যেসব রিসার্চ জার্নাল বা আর্টিকেল আছে সবই কিন্তু টার্কিশ ভাষাতেই লেখা হয়। আর সৌরভ তৌহিদ হচ্ছে যে ও টার্কিশ ভাষা খুবই ভালো পারে, খুবই খুবই ভালো পারে। এই জন্য ওদের আসল একদম রিসার্চ ম্যাটেরিয়াল যেগুলো আছে ওইগুলো থেকে তথ্য বের করার জন্য টার্কিশ ভাষার অনেক বই আর ম্যাটেরিয়াল এই ভিডিওর মধ্যে ইউজ করা হয়েছে, আর সাথে বাংলা ইংলিশ তো ছিলই। সো এই তো ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পারছেন তুরস্ক, ন্যাটো আর ওই যে সুইডেন আর ফিনল্যান্ড নতুন করে যে ন্যাটোর মধ্যে জয়েন করতেছে এটার সাথে তুরস্কের কানেকশনটা কি, এই সবগুলো ব্যাপার আপনাদের কাছে আশা করি ক্লিয়ার হয়েছে। আপনার যদি চ্যানেলের কন্টেন্টগুলো ভালো লাগে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। কাট।